হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা 2023-25 সেশনে B.Ed করছো, অর্থাৎ কলকাতা থেকে তোমরা যারা যারা B.Ed করছো, ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির অধীনে তোমরা যারা যারা আছো, বা বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটি থেকে তোমরা যারা যারা B.Ed course করছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার হয়তো বা অনেকের back এসেছে, ঠিক আছে? তো যাদের যাদের back এসেছে, তোমরা অবশ্যই রিভিউ করতে পারবে এবং রিভিউর ডেট দিয়ে দিয়েছে এবং অফিসিয়ালি আজকে তোমাদের নোটিশ এসে পড়েছে। তো তোমরা যারা যারা রিভিউ দেবে, ঠিক আছে, তোমাদের অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত এবং তোমরা নোটিশটা ভালো করে দেখো। এখানে লেখা আছে B.Ed first semester 2023-25, ঠিক আছে, review notification. It is hereby notified all concerned that the details about review of B.Ed first semester 2023 and 25 are given below. ঠিক আছে, তো বলেছে submission of review form without fine 17, 18 and 20 January 2025, অর্থাৎ 17, 18 এবং 20 তারিখ তোমাদের যে রিভিউটা, সেই রিভিউটা দিতে পারবে, তখন তোমাদের কোনো ফাইন লাগবে না, ঠিক আছে? এবং নিচে দেওয়া আছে submission of review form with fine, অর্থাৎ তোমরা যারা যারা 21 তারিখ, 22 তারিখ করবে, তোমাদের ফাইন লাগবে। অর্থাৎ তোমরা রীতিমতো 17 তারিখ, 18 তারিখ এবং 20 তারিখ, এই 3 দিন তোমরা রিভিউ দিতে পারবে। এই 3 দিন তোমাদের ডেট, রিভিউ দেওয়ার ডেট, তখন তোমাদের কোনো এক্সট্রা করে ফাইন লাগবে না। আর তোমরা যারা যারা সাবমিশন <clears throat> করবে 21 তারিখ এবং 22 তারিখ, তোমাদের ফাইন লাগবে। অর্থাৎ তোমরা যে সাবমিশনের জন্য যে পেটা করবে, এটা থেকে এক্সট্রা পে করতে হবে, কারণ কি এটা ফাইন এবং এটা ডেট চলে যাবে, তারপর তোমরা করবে, তার জন্য তোমাদের এটা এক্সট্রা করে ফাইন দিতে হবে। তারপর দিয়েছে review fee for each theory paper 200, অর্থাৎ 200 টাকা করে একটা সাবজেক্ট তোমাদেরকে পে করতে হবে। Late fee per candidate 200, ঠিক আছে? অর্থাৎ তোমরা যারা যারা 21 তারিখ এবং 22 তারিখ করে করবে, তোমাদের 200 টাকা করে লাগবে, ঠিক আছে? এবং নিচে এখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা এই লিঙ্কে ক্লিক করে বা এই লিঙ্কে সার্চ করে, ঠিক আছে, ক্রোম ব্রাউজার বা যে কোনো অফিসিয়াল যে গুগল ব্রাউজার, সেই গুগল ব্রাউজার থেকে তোমরা তোমাদের রিভিউটা করতে পারবে এবং রিভিউটা দিতে পারবে, ঠিক আছে? এবং তোমাদের যে লেট ফিটা, ঠিক আছে, এই লেট ফিটা যদি না দিতে চাও, তোমরা 17 তারিখ, 18 তারিখ বা 20 তারিখ, তোমরা এই 3 দিনের মধ্যে রিভিউটা দিয়ে দেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।